Good morning. বেরিয়েছিলাম একটু দুধ আনার জন্য, তো আসার পথে মনে পড়লো যে আমার কারি পাতা একদম শেষ হয়ে গেছে। তোমাদের তো আগেও বলেছি, রাস্তার পাশে সদ্য কয়েকদিনের গজিয়ে ওঠা কারি পাতা গাছটা আমার চোখে কিছুদিন আগেই পড়েছে। সেখান থেকে মুঠো ভরে কারি পাতা তুলে আনলাম। এখন এবার ভালো করে এগুলোকে ধুয়ে একটুখানি ফ্যানের হাওয়ায় রেখে দিলাম, জল ঝরে যাবে, শুকিয়েও যাবে, কারণ রাস্তার পাশে গাছ তো ভীষণ ধুলোবালি থাকে। Good morning everyone, welcome back to my channel. সকালবেলা উঠেই যে কাজটা আগে করেছি, ফ্রিজ থেকে যে দুটো মাছ আজকে রান্না করব সেই দুটোকে আগে বের করে নিয়েছি, কারণ ডিপ ফ্রিজে থাকে তো এত বেশি বরফ জমে থাকে যে রান্না করতে করতে বড্ড দেরি হয়ে যায়। আজকে চিংড়ি মাছ রান্না করব, সেটা কাটি কচু আর আলু দিয়ে করব, সেই জন্য এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন ছাতুর শরবত খেতে খেতে খোসাটা ছাড়িয়ে নেব। তার আগে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, একটা গোটা কচু বন আমাদের বাড়িতে উঠিয়ে আনা হয়েছে, আর সেটা এনেছেন স্বয়ং বাবা। এত কচু কে খাবে আমরা কেউ সত্যিই জানি না। আর এই কচু দেখে আমার যা ভয় লাগছে, কারণ কালকেই কচু নিয়ে আমার সাথে একটা সাংঘাতিক ইনসিডেন্ট ঘটেছে। তাই আজকে এই কচুর বন দেখে আমার অতি প্রিয় কচুও আমার কাছে ভয়ের কারণ হয়ে গেছে। হয়েছে কি, কালকে আমাদের বাড়িতে মানকচু বাটা হয়েছিল, নারকোল ছিল বলে আমি আবার খুব শখ করে যত্ন করে সেটাকে বেটেছি, আর সোনামা রান্না করেছে। সেই কচু খেয়ে আর কারোর গলা ধরেনি, কিন্তু আমার যা গলা ধরেছে তাতে আমার মুখ চোখ সমস্ত কিছু ফুলে খাওয়া দাওয়া বন্ধ হওয়ার জোগাড়। তারপর অ্যালার্জির ওষুধ খেয়ে ঠিক হয়েছে। ওই বেটে রাখা কচুর মধ্যে কয়েকটা টুকরো ছিল যেগুলো একটু কাঁচা ছিল, তো আমি লোভের বশে পড়ে সেইগুলোতেই আগে কামড় দিয়েছি। ব্যাস, আর যায় কোথায়, মুখ চোখ ফুলে আমার তো গালফোলা গোবিন্দের মা হওয়ার দশা। তো তারপরের দিনই যদি এরকম কচুর বন দেখতে পাই তাহলে কি ভয় পাওয়া স্বাভাবিক নয়? তোমরাই বলো। যাক, কচুর বৃত্তান্ত শোনাতে শোনাতে আমার কচু আলু সব কিছুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ব্রেকফাস্টের জোগাড় করি। আজকে কিন্তু আমাদের ব্রেকফাস্ট একদম ট্যানটানাটান ব্রেকফাস্ট। দুদিন আগে বিরিয়ানি আনানো হয়েছিল রাত্রিবেলায় খাওয়ার জন্য, তো রাতে তো অতটা বেশি খাওয়া হয় না, তাই অনেকটাই রাইস রয়ে গিয়েছিল। আমি আবার জায়গার অভাবে তাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমি 1 ঘন্টা আগে বের করেছি, তাও দেখো একই রকম বরফ হয়ে রয়েছে। বেশি খুন্তি দিয়ে এটাকে নাড়াঘাটাও করা যাচ্ছে না, তাহলে কি হবে চালগুলো আবার ভেঙে যাবে। তো সেই জন্য এখন ভাবছি ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে রেখে দিই, ও নিজের মতো নিজে গরম হতে থাক, ওকে বেশি খোঁচাখুচি করার দরকার নেই। এখন আবার বৃষ্টিটা নামলো, সকালবেলা অবধি ঠিকই ছিল। তো এই যে হয়েই গেছে অনেকটা, নিচ থেকে যতটা ছেড়েছিল গরম হয়েছিল ততটা বাবাকে আর কাকুকে দিয়ে দিয়েছি। এবার আমরা খাবো, পুরোটাই ঠিক হয়ে গেছে। এই যে দেখো গরম হয়ে ধোয়া বেরোচ্ছে। এটা গরম বসিয়ে আমি ওদিকে চালটাও ধুয়ে নিয়েছি। দাঁড়াও এটাকে নামিয়ে ভাতটাকে আগে বসিয়ে নিই, তারপর আমরা তিনজন ব্রেকফাস্ট করব, তাহলে কি ভাতটা অনেকটাই হয়ে যাবে।
সব জানলা দরজা সমস্ত কিছু এখন বন্ধ, কারণ বিশাল জোরে জোরে বাজ পড়ছে আর গরমে আমার দম আটকে যাচ্ছে। কি খাচ্ছ তুমি? বাজ পড়া বিরিয়ানি?
বিরিয়ানিতে এগুলোই তো সুবিধা,
কি
বিরিয়ানি তো এই লাভ, একদিন একদিন কিনবো দুদিন খাবো।
থেকে যায়? হ্যাঁ তা ঠিক।
সিরিয়াসলি, একে তো আমরা বিরিয়ানি লাভার, তার মধ্যে যদি একদিন এনে আরেক দিনও খাওয়া যায় তাহলে সেই উপরি পাওনাটা একটু বেশি ভালো লাগে। তো হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট করা। মাছগুলোর এবার একটু ব্যবস্থা করি, দেখি কতটা কি ছাড়লো না ছাড়লো। কালকে জানো তো আমাদের মাছ দাদা অনেক দিন পরে খুব ভালো দেখে লোটে মাছ এনেছিল, আর যেই না বলেছে যে লোটে মাছ আছে, আমি কি আর অপেক্ষা করি, আমি তো থালা নিয়ে দৌড়েছি আর লোটে মাছ নিয়েও ছিলাম, সাথে কিছুটা চিংড়ি মাছও নিয়েছি ওই গাটি কচুটার জন্য। কিন্তু আজকে সকালবেলা উঠে জানতে পারলাম যে আমাদের বাড়িতে একজন গেস্ট আসছেন। ফর্চুনেটলি মাছ দাদা আজকেও লোটে মাছ নিয়ে এসেছিলো, তো আমি আরেকটুখানি রেখেছি যাতে ঠিকঠাকভাবে হয়। তবে মাছগুলোর বরফ এখনও ছাড়েনি, জানো তো, চিংড়ি মাছটা ছাড়লেও লোটে মাছটা এখনও ছাড়িনি। এই ভয়ে শুধুমাত্র কালকে আমি সমস্ত কিছু পেঁয়াজ কেটে রসুন আদা ছাড়িয়ে সুন্দর করে রেখে দিয়েছি, কারণ এর আগে আরেক দিন এই মাছের পেছনে এতটাই বেশি সময় গিয়েছিল যে আমার রান্না করতে করতে দুপুর 2টো বেজে গিয়েছিল। আর পেঁয়াজ আদা রসুন ছাড়াতে তো একটু সময় লাগেই, সেই জন্য এই কাজটা কালকেই এগিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এখন দেখি কখন বরফটা ছাড়ে, ততক্ষণে আমি লোটে মাছের মশলাটা করে নিই। একটু আদা রসুন বাটবো আর কয়েক কোয়া রসুন রেখে দিলাম, ফোড়নে থেতো করে বা কুচি করে দেবো, ভীষণ ভালো একটা ফ্লেভার আসে। বেমালুম এতে টমেটো দিতে আমি ভুলে গিয়েছিলাম, ভাগ্যিস বাটতে বাটতে মনে পড়লো। বেশিক্ষণ লাগবে না, জাস্ট 2-3 সেকেন্ড ঘুরিয়ে নেবো তাহলেই হবে। লোটে মাছের ক্ষেত্রে না আমি আবার মশলার পেস্টটা একদম মিহি করি না, জানো তো, একটু দরদরা থাকলে আমার মনে হয় যে বেশি ভালো লাগে খেতে। চিংড়ি মাছ তো ছেড়েই গেছে অনেকক্ষণ আগে, ঝুড়িতে রেখে এটাকে সাইড করে রাখি, লোটে মাছটাই আগে কেটে বসিয়ে দেবো, কারণ কি লোটে মাছই তো হতে ভীষণ সময় লাগে। তো এখনও নিচের দিকে আরও একটু বরফ ধরে আছে, তো সেই জন্য আমি ভাবলাম মশলাটা যখন হয়ে গেছে ওদিকে মশলাটা কষাতে দিয়ে তারপরে আমি মাছটাকে কাটতে শুরু করি। বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিলাম, লোটে মাছটা আমি সর্ষের তেলেই বানাবো। দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা থেতো করে নেওয়া রসুন, যেগুলো রেখে দিয়েছিলাম, একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজবো। লোটে মাছের ক্ষেত্রে একটু পেঁয়াজটা আমি সময় নিয়েই ভাজি। এর মধ্যে এটা ভাজতে ভাজতে একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, নুনও দিয়ে দিয়েছি। ব্যাস পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে ওই আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। অনেকটা মশলা, তাই কষতেও বেশ কিছুটা সময় লাগবে, যেহেতু লোটে মাছ তো পুরোটাই মশলার ওপর ডিপেন্ড করে, সেই জন্য। তো এটা এখন ঢাকা চাপা দিয়ে কষতে থাকুক, আমি যাই ওদিকে মাছগুলো এবার আস্তে আস্তে করে কেটে নিই। অ্যাট লাস্ট বরফটা গললো, প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে আমি মাছগুলো বের করে রেখেছি, কিছুতেই বরফ কাটছিল না। আর এই মাছ যেহেতু ভীষণ নরম হয় তাই আমি গরম জলও দিতে পারছিলাম না। তবে কি বলো তো, খুব ভালো মাছগুলো, একদম ফ্রেশ। আর কাঁচি দিয়েই কেটে নিচ্ছি, কারণ এই মাছে তো আর আঁশ নেই। আর এই মাছ যেহেতু নরম কাটতে বেশি সময়ও লাগে না। আচ্ছা এবার বলো তো দেখি কে কে আছো আমার মতন লোটে লাভার? এই বাড়িতে তো এই মাছটা আগে রান্না হতো না, আমি আসার পরই হয়, আর এখন এটা সবাই খেতে খুব ভালোবাসে। হয়ে গেছে এদিকে অনেকটাই মশলা কষে গেছে, আর এইদিকে আমি তার মধ্যে প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। কেন ডিম আলুটা সেদ্ধ করলাম তোমাদের বলছি। তার আগে দেখলাম ফ্রিজের এক কোনায় একটুখানি বেগুন ছিল, তো সেটাকে সরু সরু করে কেটে এই লোটে মাছটার মধ্যে দিয়ে দিলাম, কারণ লোটে মাছের রসা তো বেগুন আলু দিয়ে এমনিতেই হয়। তবে আমি আজকে ঝুড়ো কিন্তু বানাবো না, ঝুড়োর যে আগের অবস্থাটা সেটাই করব। তো লোটে মাছগুলোকে এবার দিয়ে দিয়েছি। এইবারই হচ্ছে আসল ধৈর্যের পরীক্ষা, জল ছাড়বে, ঢাকা দেবো, নাড়াচাড়া দেবো আর রান্না করব। এই করতে করতে আমার চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখাবো। তো লোটে মাছটা কাটতে কাটতে আমার মনে পড়লো যে অনেকেই যেমন আমরা আছি লোটে মাছ খেতে খুব ভালোবাসি, আবার অনেকেই কিন্তু কোনোদিন খায়ও নি আর পছন্দও করে না। তো যিনি আসছেন তিনি আদেও খেতে ভালোবাসবেন কিনা বা পছন্দ করবেন কিনা আমি তো ঠিক জানি না, তো সেই জন্য অপশনাল হিসাবে আমি ডিমটা রান্না করে রাখছি। তো একদম আমাদের রাতের জন্য ডিম আলু দিয়ে একটা ঝোল মতন করে রেখে দেবো। আজকে খুব ভালো ফ্রেশ ধনে পাতাও পাওয়া গেছে, লোটে মাছে দেবো, তাহলে একটা সেই শীতকাল শীতকাল ব্যাপার আসবে। তবে যাই বলো, সেই শীতকালের ধনে পাতার যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু গরমকালে পাওয়া যায় না। এদিকে ছোট্ট আরেকটা কড়াতে আমি চিংড়ি মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি, আর লোটে মাছ এদিকে প্রায় ডান। এই যে দেখছো এই অবস্থাটা, এই মুহূর্তেই আমি নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিয়েছি, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম, that's all. বলো তো লোটে মাছটা দেখে কার কার লোভ লাগছে? আমার কিন্তু ভয়েস ওভার দিতে দিতে এটা খেতে আবারও ইচ্ছা করছে। তড়িজুত করে লোটে মাছটা তো হলো, কিন্তু চিংড়ি মাছটা একদম সিম্পলভাবে করব। সেই জন্য ফোড়নে দিলাম ছেঁচে নেওয়া আদা আর পাঁচ ফোড়ন, একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওই 2 চামচ মতন টমেটো পিউরি। এবার সব কিছুকে নাড়াচাড়া করে কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু ওই যে আমি ভুলে গিয়েছিলাম, কিছু করার নেই। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাটা কষে গেলে সেদ্ধ করে রাখা গাঁটি কচু আলুটা দিয়ে দেবো। তারপর সামান্য একটুখানি জল দিয়ে ফুটে গেলে এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো ভাজা মশলা, মানে জিরে আর ধনে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেইটা। ব্যাস, তাহলেই হয়ে যাবে। আসলে এতে আজকে রসুন দিলাম না, কারণ লোটে মাছটা তো সব রকম মশলা দিয়েই করেছি, তো চিংড়ি মাছটাও যদি করি সে একইভাবে, তাহলে দুটো বড্ড একঘেয়ে লাগবে। রান্না করতে করতে সত্যি এক একদিন আমার মাথায় ভূত চাপে। ডিম এমনিতেই আমি ভেজে খেতে পছন্দ করি না, কিন্তু আজকে যে কী ইচ্ছা হলো, খালি মনে হচ্ছিলো যে পিকনিকে যেরকম বানানো হয় না বা অনুষ্ঠান বাড়িতে লাল লাল ডিমের কষা, মানে ডিমটাকে লাল লাল করে ভাজা হয়, সেই রকম ভাজি। সেই জন্য দেখো আমি আজকে ডিমটাকে ঠিক সেরকমভাবেই ভাজলাম। তো এইদিকে ডিমের ঝোল হয়ে গেছে, একটু কসুরি মেথি দিয়েছি নামানোর আগে। ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যা ঝোল করেছি তাতে আরামসে কোমরে গামছা বেঁধে এর মধ্যে নেমে যাওয়া যাবে। আসলে অনেকগুলো মানুষের যেহেতু ডিমের ঝোল হচ্ছে সেই জন্য একটু বেশি করে করেছি। যাকে আমার রান্না আজকের মতন শেষ, এইবার নিশ্চিন্ত।
ভালোই মজা। হ্যাঁ, আমরা খালি রান্না করব আর তোমরা খালি খাবে, এইভাবেই চলবে নাকি?
এইভাবেই তো চলবে, আর কত পালা।
কি সুন্দর একটা আমেজে শুয়ে রয়েছে, আর আমি রান্না করে করে বেরোলাম।
হ্যাঁ, বৃষ্টি
এখন প্রায় 1:30 দেখো বেজে গেছে।
করবো। আমি যে বাইরে গেছিলাম একটু আগে।
আচ্ছা বুঝেছি, ঠিক আছে।
স্নান টান সেরে এসেই আগে আমি বসে পড়েছি আমার ব্লগ এডিট করার জন্য, নয়তো সময় হবে না একদম। কিন্তু ব্লগটা এডিট করতে বসলেও মনটা কিন্তু আমার পড়েছিল শুধুমাত্র লোটে মাছের দিকে, অন্যদিকে কোনো নজর নেই। বাকি খাবারগুলো তো কোনো রকমে খেলাম, তারপর একটু লোটে মাছ নিয়ে শুকনো শুকনো করে ভাতে মেখে মুখে দেওয়ার পরই অপার শান্তি। কি যে ভালো হয়েছিল খেতে, একদম মনের মতন ঝাল ঝাল হয়েছিল লোটে মাছটা।
কফি খাবে?
কফি হ্যাঁ দিতে পারো।
খাবে কফি?
ব্লগটা এডিট করে আমি একটু ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে দেখলাম একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখো আমার জানলার সামনের রাস্তাটাতে একদম কাদা জমে গেছে।
এইবারে না বৃষ্টি প্রচুর বেশি, এত বৃষ্টি এই সপ্তাহ দুয়েক ধরে হচ্ছে যে সিরিয়াসলি আর একদম ভালো লাগছে না, মানে মন ভালো লাগছে না। এরকম যদি মেঘলা ওয়েদার সবসময় থাকে, বিশেষত আমি যদি ঘুম থেকে উঠে দিনের পর দিন মেঘলা ওয়েদার দেখি, আমার আগা গোড়াই মন খারাপ হয়ে যায়। তার মধ্যে সব সময় এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কয়েকটা কাজ জমে রয়েছে, বেরোতে পারছি না বৃষ্টির জন্য, সেগুলো সারা হচ্ছে না, কতদিন ধরে পেন্ডিং হয়ে রয়েছে। তো সব কিছু মিলিয়ে একদম ভালো লাগছে না, মানে এত ডাউন লাগছে যে কি বলবো।
গরম যখন চলছিল তখন এত যে আমরা সবাই বৃষ্টি চাইছিলাম, একটুও বৃষ্টি ছিল না। আর এখন যখন বৃষ্টি শুরু হয়েছে তখন আর থামার লক্ষণ নেই। কি আর করা যাবে, এর থেকেই বোঝা যায় যে প্রকৃতির কাছে আমরা সবাই শিশু। যাকগে, ওর জন্য কফিটা এখন বানিয়ে দিই। কফি বানাতে বানাতে আমি একটা জিনিস আবিষ্কার করেছি, সেটা কি বলতো? দুধের সাথে কফি মেশানোর পর সেটাকে কিন্তু আর বেশি ফোটালে সেটার টেক্সচার বলো, রং বলো, সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এখন কি করি, দুধটাকে আগে খুব ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিই, তারপর কফিটা দিয়ে জাস্ট একবার ফুটে উঠলেই নামিয়ে নিই। নয়তো কী হয়, এই যে ফেনা ফেনা কফির ভাবটা থাকে, যেটার জন্য দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেইটা একদম চলে যায়। তো সেই কারণে আমি এখন এটাই করি। হয়ে গেছে, এবার যাই ওকে দিয়ে আসি।
নাও
ঠিক করে তো ফট করে ব্যাক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
দেখছি, ধরো।
এই বর্ষার জন্য একদম ঘরবন্দি হয়ে যাওয়া, মানে এত চারিদিকে বৃষ্টি, স্যাঁতস্যাঁতে ওয়েদার, খুব অস্বস্তি লাগে যেমন, সেই জন্য একটু ডাউনও লাগে ঘরের মধ্যে আটকে থাকা।
অস্বস্তি লাগছে, ভালো লাগছে না। এই আজকে সত্যি সত্যি ডাউন আছে, তাই জন্যই কফিটা দিলাম।
আর একটু আছি।
ওকে কফি করে দিল, আমাদের জন্য নর্মাল চাই বানিয়েছি। মানে ডাউন রয়েছে যেহেতু একদম, চাটাকে একটু আপ হওয়ার প্রচেষ্টা এটাই আর কি। মানে এইবার এমন একটা বিতিকিচ্ছিরি অবস্থা ওয়েদারে যে রথের মেলা কাকে বলে তা
তো বুঝলামই না। আগের বছরও কিচ্ছু কোথাও যেতে পারিনি, রথের মেলা যাওয়া গিয়েছিলাম, তোমরা ব্লগে দেখেইছো মেলা তখন উঠে গেছে। এইবারও সানডেতে গিয়েছিলাম এখানে আরেক জায়গায় যেখানে মেলা হয় সেখানে গিয়ে দেখলাম যে চতুর্দিক একদম জলে থই থই করছে, রথই নেই, রথই উড়িয়ে নিয়ে চলে গেছে। দূরে এক জায়গায় একটা জাস্ট জিলিপির দোকানে মিটিমিটি করে আলো জ্বলছে। মানে এই তো অবস্থা, রথ এরকম গেল। জানি না এই বছরের পুজোটা আর কি হবে, আমি অবশ্য একটু বেশি ভেবে ফেলছি। তো যাই হোক, আর কিছু বেশি বলছি না, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার পরের কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থেকো, আজকের মতন বাই।